নমস্কার। মানুষ হাজার বছর ধরে একটি প্রশ্ন করে আসছে, ঈশ্বর কি একজন নাকি অসংখ্য দেবদেবী? আর যদি দেবদেবী এতজন হন, তবে তাদের প্রকৃত স্বভাব কেমন? নমস্কার বন্ধুরা, Bangla Mystery Zone BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা জানব ধর্মীয় শাস্ত্র, ইতিহাস আর বিশেষ অলৌকিক এক রহস্যের বিষয়। হিন্দু ধর্মে মূলত বলা হয় পরম ব্রহ্ম একজন, অর্থাৎ তিনি এক, তার দ্বিতীয় কেহ নেই। এই এক ঈশ্বরই বিভিন্ন রূপে বিভিন্ন শক্তি হিসাবে প্রকাশ পান। যেমন সূর্য কিরণ হাজার হলেও সূর্য আসলে একজনই। বহু দেবদেবীর ধারণা। তবে মানুষ সহজভাবে ঈশ্বরকে বুঝতে গিয়ে অনেক রূপ কল্পনা করেছে। তাই হিন্দু ধর্মে দেবদেবীর সংখ্যা অসংখ্য, 33 কোটি দেবদেবীর কথাও বলা হয়। আসলে এই 33 কোটি শব্দটির অর্থ হল অসীম শক্তি, অসীম রূপ। প্রতিটি দেবতা কোনো এক শক্তি বা প্রকৃতির প্রতীক। অগ্নি মানে অগ্নিশক্তি, বায়ু মানে জীবন শ্বাস, বরুণ মানে জল, আর দুর্গা, কালী বা মা লক্ষ্মী মহাশক্তির বিভিন্ন রূপ। দেবদেবীর আসলে ঈশ্বরের বিভিন্ন গুণের প্রতিফলন। ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু পালন, মহেশ্বর সংহার, এই তিন শক্তি মিলেই বিশ্বচক্র ঘুরছে। আবার দেবদেবীরা মাতৃত্ব, শক্তি ও রক্ষার প্রতীক। তাই দেবতা মানে শুধু মূর্তি নয়, প্রকৃত শক্তি, এমনকি আমাদের ভিতরেরও শক্তি। মানুষ ভিন্ন ভিন্ন স্বভাবে বিশ্বাস করে। কেউ শক্তি চান তাই পূজা করেন মা কালীকে, কেউ সম্পদ চান তাই পূজা করেন মা লক্ষ্মীকে, কেউ জ্ঞান চান তাই পূজা করেন মাতা সরস্বতীকে। কিন্তু এইসব রূপই এক মহাশক্তির প্রকাশ। যেমন অনেক নদী মিলেও শেষ সাগরে গিয়েই মিশে। তাহলে ঈশ্বর একজন না অনেকজন? উত্তর হলো ঈশ্বর একজনই, কিন্তু তার রূপ অসীম। আমরা যাকে যেভাবে মানি তিনি সেই রূপেই প্রকাশ পান। তাই শাস্ত্রে বলা হয় সর্বদেবতা সর্বশক্তি আসলে এক মহাত্মার রূপ। হরে krishna. প্রিয় গোবিন্দ ভক্তগণ, ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করতে পারে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।